ঠান্ডা কাশি জ্বর উপশম করার উপায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে একদমই চুলা না জ্বালিয়ে ঝটপট একটা সুন্দর ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা একবার খেলে সহজেই কিন্তু ঠান্ডা কাশি জ্বর কমতে থাকবে আর খুবই উপকার হবে। এজন্য এখানে সরিষা নিয়েছি, তার সাথে 4টা কাঁচামরিচ, 5টা শুকনা মরিচ, 2টা রসুন ছিলে নিয়েছি মিডিয়াম সাইজের, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি সরিষাটা 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছিলাম। সরিষাটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাটার ওপরে রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ নিয়ে নিলাম, তাতে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে পাটায় একে একে সব উপকরণগুলো বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই সব উপকরণ একসাথে করে ব্লেন্ডারে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমি সব পাটাই একে একে বেটে নিচ্ছি। আমার কাছে পাটাই বাটা ভর্তাটাই খেতে বেশি সুস্বাদু মনে হয় এজন্য। আর সবার শেষে আমি সরিষাটাও বেটে নিলাম মিহি করে। এবার এই যে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম এটা হালকা একটু আধো ছাঁচা করে নিব, খুব বেশি গলিয়ে নিব না, তাহলে ভর্তাটা পানি পানি হয়ে যাবে। আর আধো ছাঁচা করে নিলে এটা মুখে বাঁধবে, খেতে খুবই দারুণ লাগবে। তারপরে সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। আর অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। তারপর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই ভর্তার মধ্যে আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে রেডি হয়ে যাবে ঝটপট এই ঝাঁঝালো ঝাঁঝালো সরিষার ভর্তাটা। একবার ঠান্ডা কাশি জ্বর এলে এরকম ভর্তা একটু খেয়ে দেখবে বন্ধুরা, আশা করি খুবই উপকার পাবে। আর যাদের নাক বন্ধ হয়ে যায় তারা একবার এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবে, সাথে সাথে কিন্তু নাকটা ছুটে যাবে। প্লাস খুব কাশি উঠলেও যদি এই ভর্তাটা খাও খুবই আরাম পাবে। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা একবার খেলেই বুঝবে যে এটা কত উপকারী একটা ভর্তা তৈরি করেছি। আর সবথেকে বেশি ভালো যে চুলা না জ্বালিয়েই ঝটপট এই ভর্তাটা করা যায়, খুব বেশি সময়েরও দরকার হয় না। গরম গরম ভাতের সাথে আমিও একটু নিয়ে নিচ্ছি, কারণ আমি আজ 3 দিন যাবৎ ঠান্ডা কাশি জ্বরে ভুগছি। এত পরিমাণে জ্বর ছিল যে খাবার যে রুচিটা সেটাই হারিয়ে ফেলেছি। এই খাওয়ার রুচিটা বাড়ানোর জন্যই আজকে এই ভর্তাটা যখন আমি করলাম তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয়, এজন্য ভর্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। নতুন বন্ধু যারা ভিজিট করছে আমার চ্যানেলটা আজ, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করি, আর কমেন্ট করে জানাবে আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ইউটিউব পরিবারের সব বন্ধুদেরকে ভালোবাসা জানাই। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এমন রেসিপি নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।